পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কেউ সামনে এগিয়ে যেতে পারে না। তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই মিনি ব্লগ নিয়ে আসলাম, আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর একটা টপিক হচ্ছে যে নতুনরা সবাইকে ভালোবাসা দিয়ে আসে, আপনাদেরও উচিত নতুনকে ভালোবাসা দিয়ে আসা। নতুনরা আছে বলেই আমাদের রিলস ভিডিও, তারপর ব্লগ ভিডিওগুলা ফরইউতে চলে যায়। এজন্য আপনারাও নতুনদের ভালোবাসা দিয়ে আসবেন। আসলে কাজ করতে করতে আপনি অনেক ধরনের শিক্ষা পাবেন, অনেক ধরনের ভুল হবে, এই ভুল থেকেই শিক্ষাগুলো আপনি পেয়ে থাকবেন। কাজের ক্ষেত্রে যদি আপনার কোনো ভুলই না হয় তাহলে আপনি কোনোদিনও শিক্ষাটা পাবেন না। ভুল থেকেই শিক্ষা পেয়ে থাকেন, হোক না কত ভুল হয়ে থাকে। আবার কিছু মানুষ আছে, এরা অন্যের সমালোচনা গিয়েই থাকে। আজকে তারা যদি আপনার সমালোচনা না করতো তাহলে আপনিও সামনে এগিয়ে যেতেন না, এত সফলতা অর্জন করতে পারতেন না। তাই আপনারা যেখানে আছেন না কেন সেখান থেকেই কাজ করে যান, অবশ্যই একদিন আপনি বা আপনারা সফলতা পাবেন।